বিসমিল্লাহ, মামা ভাগ্নে সকালবেলা বিলে মাছ আকাশের অবস্থা দেখাই দেই, তাইলে বুঝতে পারবে আকাশ কি অবস্থায়। এই হলো আকাশ, প্রচুর বৃষ্টি, মেঘ সবই আছে। শখের জাল লাগে থেকে আমরা মামা ভাগ্নে বিলে ছোট মাছ মারতে, যেমন ট্যাংরা, পুঁটি, যদি চাইনিজ ইয়েটা পাই, কি বলে খলসা মাছ, তাহলে তো ভাই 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 ভালো তাও জানতে পারবো। সব করে দিব, কোনো টেনশন ছাড়াই। আর এর মধ্যে থেকে যা যা হবে সবই আপনারা জানতে পারবেন। আশা করি ভালো কিছু হবে। এর জন্য বেরোইছি, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত, পরেরটা আবার একটু পরে আবার আসবো। ততক্ষণ হাইওয়ে দেখা যাক। এই যে আমাদের হাইওয়ে বাইপাস রাস্তা, খুব সুন্দর, বৃষ্টি পড়তেছে টাপুর টুপুর। এ হলো আমাদের বিল, এ সুন্দর, সবাই মাছ মারতেছে। এদিকে আরো আছে। এটা গত তারিখে আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা একটা বিলে দেখতেছি মাছ মারা, তো আজকে সেই বিলে আসছি। ওই ভদ্রলোক কারেন্ট জাল দিয়ে মাছ মারতেছে। মাছ ছোট বড় সকল সাইজেরই আছে। তা আমাদের কপালে রুই ছোট, পুঁটি, তারপরে কি বলে কই, এগুলো জুটছে। খাওয়া আছে আলহামদুলিল্লাহ ভালো। তো বহারটা পানিও অনেক আছে। এ পাশে আমরা যেখানে বসছি এর পাশে যেটা দেখা যাচ্ছে, এই জায়গাটা অনেকখানি গভীর, এক কোমর প্রায়। তো এই জায়গাটা পরিষ্কার করে বসা লাগছে। ও ছোট ছোট বাচ্চারা এরা পুঁটি মারতেছে। ওই জায়গায় এক ভাই আছে, এই যে ওরকম বহুত আছে। ওই দিক এই গাছের জন্য দেখাতে পারতেছি না, এই যে এই দিকটায়, এই পাশটাতে আরও কয়েকজন ওদিকে আছে বিলটার। এটা খাস জায়গার উপরে জায়গা, বিলটা করা আলহামদুলিল্লাহ ভালো জায়গা।